হন, অনেকে অনেক দূর থেকেও আসেন, অনেকে দূরে বসে শোনেন। প্রকৃতপক্ষে আল্লাহ আমাদের সকলের জন্য ইসলাহি মাহফিলকে আমাদের ইসলাহ, আমাদের জীবন সংশোধনের উসিলা হিসাবে কবুল করেন। যারা আয়োজন করেন, অংশগ্রহণ করেন, সহযোগিতা করেন, আল্লাহ পাক সকলকে উভয় জগতে বড় থেকে বড় পুরস্কার দান করেন। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নওয়ারাল্লাহু মারকাদাহু বলতেন যে মানুষের বহু রকমের গুনাহ আছে, এর মধ্যে মূল দুইটি গুনাহ, একটি হলো হুব্বে জাহ, আরেকটা হলো হুব্বে বাহ। একটা হলো নিজের কাম রিপু পুরা করার সাইড, এবার কুদৃষ্টি করে, কুসম্পর্ক করে, কাউকে ছোটখাটো করে, কিংবা নিজে বড় হইতে যায়, কারো ক্ষতি কামনা করে, ইত্যাদি ইত্যাদি। সহজ ভাষায় একটা হলো শাহওয়াতের গুনাহ, আরেকটা হলো হুব্বে জাহ, নিজের সুনাম, নিজের সুখ্যাতি, নিজের পদ পদবি, বড় চেয়ার, বড় বাড়ি ইত্যাদি ইত্যাদি। এই দুইটার পিছনেই ব্যাপকভাবে মুসলমানরা ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র হারামভাবে নিজের কাম রিপু পুরা করার জন্য নিজের স্ত্রীর সঙ্গে দূরত্ব, স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি, ঘরে আগুন, এরকম মানুষের সংখ্যা এখন লক্ষ লক্ষ, কোটি কোটি, কোটি কোটি, ভয়াবহ রূপ। হয়তো স্বামীর কারণে অথবা স্ত্রীর কারণে, কোথাও আছে উভয়ের কারণে। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সমাজের মুসলমানদেরকে এই আযাব থেকে হেফাজত করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি। যে ব্যক্তি ভিন নারীর প্রতি নজর করে, দৃষ্টি দেয়, এবং যেই নারী নিজেকে দেখার সুযোগ করে দেয়, বেপর্দা চলল কিংবা নিজেকে সামনে পেশ করলো, চাল চলনে হোক, ঘরে হোক, রাস্তায় হোক, মিডিয়ায় হোক, যাকে সরাসরি দেখা হারাম, তার ছবিও হারাম, তার ভিডিও হারাম।
যাকে সরাসরি দেখা হারাম, তার ছবি দেখাও কি, তার ভিডিও দেখাও হারাম। পুরুষের জন্য আছে এই হারাম, নারীর জন্য আছে এই হারাম। পর্দা কি শুধু পুরুষের না নারী পুরুষের? নারী পুরুষের। কিন্তু পর্দার আলোচনা আসলে সবাই এটা মনে করে এটা পুরুষের ব্যাপার, পর্দা তো পুরুষ করবে। বরঞ্চ কোরআনে পাকে শিক্ষা হইল, কুল্লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন ভিন নারী থেকে নিজেদের নজর সংযত রাখে, নিচু রাখে। একটু পরেই ওয়াকুল্লিল মুমিনাত, আপনি মুমিন নারীদেরকেও বলে দেন ইয়াগযুবনা মিন আবসারিহিন্না, তারাও যেন পর পুরুষ থেকে নিজের নজর, নিজের চোখ নিচু রাখে, হেফাজত করে। 1500 বছর আগে নাজিল হওয়া আল্লাহ পাকের এই কালাম চলবে কিয়ামত পর্যন্ত, চলবে চিরকাল। সেখানে আল্লাহ পাক বলছেন পুরুষরা নারীদের থেকে, নারীরা পুরুষদের থেকে নজর হেফাজত করবেন, যার ব্যাখ্যা হলো সরাসরিও করবেন কিংবা কোনো মিডিয়ার মাধ্যমেও হেফাজত করবেন। তাহলে পুরুষরাও মিডিয়ায় কোনো নারীকে দেখা কি জায়েজ না গুনাহ? আর নারীরা মিডিয়ার মধ্যে কোনো পুরুষকে দেখা সেটাও কি গুনাহ? কি গুনাহ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। আর কবিরা গুনার পরিচয় হলো, কবিরা গুনাহ এমন গুনাহকে বলে যেই গুনাহ, একটি গুনাহই একজন বান্দাকে, একজন মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। একটি গুনাহ একজন মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য ক্ষমতা রাখে, পাওয়ার রাখে, এইরকম গুনাহের নাম কি? গুনাহে কবিরা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেই পুরুষ ভিন নারীকে দেখে, সরাসরি দেখে অথবা কোথায় দেখে, মিডিয়ায়, যেই নারী নিজেকে দেখার জন্য সুযোগ করে দেয়, লাআনাল্লাহু, লাআনা, লাআনত থেকে আসছে। লাআনত তো আমরা বাংলায় বুঝি, বুঝি না? লাআনত এটা আসছে আরবিতে, সেখান থেকে লাআনাল্লাহু, আল্লাহ লানত পড়ুক।
নজর শব্দটা আরবি, নজর করি না আমরা? যে নজর করে আরবিতে তাকে বলে আন-নাজিরা, নজরকারী। লাআনাল্লাহুন নাজির, নজর থেকে কি? নাজির, যে দেখে, যে নজর করে তার উপর লানত পড়ুক। ওয়াল মানজুরা ইলাইহ, যার প্রতি নজর করে, যে নজরের সুযোগ দিয়ে দেয়, লানত পড়ুক তার উপর। বদদোয়া কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে কুদৃষ্টিকারী সে কি রহমতে থাকে না লানতে থাকে? বেপর্দা নারী লানতে থাকে। একবার কুদৃষ্টি একবার লানত, 10 বার কুদৃষ্টি 10 বার লানত, 100 বার কুদৃষ্টি 100 বার লানত। নারী হলে নারীর উপর লানত, পুরুষ হলে পুরুষের উপর লানত, যার উপর প্রতিদিন প্রতিনিয়ত নবীর লানত পড়ে, নবীর বদদোয়া পড়ে।